সকল ভ্রমণপ্রিয় বন্ধুদের সুপ্রভাত জানাই। আজ শুক্রবার, আমি এবং আমার তিন বন্ধু, অর্থাৎ আমরা মোট চারজন রয়েছি এখন কলকাতা রেল স্টেশন অর্থাৎ চিতপুর রেল স্টেশনে। এখন সময় ঘড়িতে সকাল ছটা চল্লিশ মিনিট। বন্ধুরা, এটি আমার দ্বিতীয়বারের বাংলাদেশ সফর হবে। তো চলেছি বাংলাদেশের উদ্দেশ্যে, অর্থাৎ আমরা এই সকালে মৈত্রী এক্সপ্রেস ধরে যাব কলকাতা রেল স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে, অর্থাৎ ঢাকা ক্যান্টনমেন্ট রেল স্টেশনে। তো এই জার্নি সফর কেমন হবে এবং এই কলকাতা থেকে ঢাকা ক্যান্টনমেন্ট মৈত্রী এক্সপ্রেসে যাওয়ার অভিজ্ঞতা সবটাই বন্ধুরা আপনাদের দেখাবো। সকলকে বাংলাদেশ ভ্রমণ পর্বের অপর একটি ব্লগে স্বাগত জানাই। ট্রেন সংখ্যা one three one zero nine Kolkata Dhaka cantonment Maitree express কিছুক্ষণের মধ্যে প্ল্যাটফর্ম নাম্বার এক থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। তো বন্ধুরা, ট্রেনে উঠেই চলুন সমস্ত তথ্য আপনাদের দেবো, ট্রেন সম্পর্কিত এবং বিস্তারিত তথ্য আমরা আলোচনা করব। অবশেষে আমাদের ট্রেন সকাল সাতটা তিরিশ মিনিটে কলকাতা স্টেশন থেকে ছাড়ল। তো ট্রেনে বসেই বন্ধুরা আপনাদের বাকি সমস্ত ইনফরমেশন তথ্যগুলো দিয়ে দিই। এই মৈত্রী ইন্টারন্যাশনাল ট্রেনের ক্ষেত্রে আপনাকে অন্ততপক্ষে ট্রেন ছাড়ার দু ঘন্টা আগে স্টেশনে পৌঁছাতে হবে। সেই মোতাবেক আমরা সকাল পাঁচটায় স্টেশনে পৌঁছেছি এবং প্রথমে পৌঁছে আমাদের প্রয়োজন মতো আমাদের টাকা ভাঙিয়ে নিয়েছি, বাংলাদেশ কারেন্সি করে নিয়েছি, কিছু ডলারও সাথে ছিল। এবং তারপর এখানে নির্দিষ্ট কাস্টমস এবং ইমিগ্রেশন কাউন্টারে নির্দিষ্ট সময়ে চেক ইন করিয়ে এবং কাস্টমস পরে তারপরে ভিসা, পাসপোর্ট কন্ট্রোল যে ইমিগ্রেশন, সেখানে সমস্ত কিছু কমপ্লিট করে আমরা তারপরে ট্রেনে উঠেছি। এখন Maitree one three one zero nine এই আন্তর্জাতিক ট্রেন সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। কলকাতা থেকে ট্রেন শুক্রবার এবং মঙ্গলবার ছাড়ে সকাল সাতটা দশ মিনিটে এবং একশো চোদ্দো কিলোমিটার দূরে অবস্থিত গেদে বর্ডার স্টেশন, সেখানে পৌঁছায় সকাল নটা পঁচিশ মিনিটে।
ভারতীয় বর্ডারের অন্তিম স্টেশন গেদেতে পাঁচ মিনিট অপেক্ষা করার পর ট্রেনটি ছেড়ে যায় দর্শনার উদ্দেশ্যে। কলকাতা থেকে দূরত্ব একশো আঠেরো কিলোমিটার এবং ট্রেনটি পৌঁছায় নটা চল্লিশ মিনিটে। এই যাত্রাপথে দর্শনা পরবর্তী বাংলাদেশের অন্যতম একটি রেল স্টেশন ঈশ্বরদী জংশন, এখানে পৌঁছাবে সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে। কলকাতা থেকে দূরত্ব একশো আটানব্বই কিলোমিটার এবং ঈশ্বরদী জংশন থেকে ট্রেন সোজা ছেড়ে বেরিয়ে যাবে ঢাকা ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে। পৌঁছানোর সময় বিকেল চারটে পাঁচ মিনিট এবং দূরত্ব তিনশো চুরানব্বই কিলোমিটার। গুটি গুটি পায়ে ট্রেন পৌঁছে গেছে একেবারে বর্ডার স্টেশন গেদে রেলওয়ে স্টেশনে এবং ট্রেনটি একটু লেটই
কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশ, উইদিন ফিউ সেকেন্ড।
এটা হচ্ছে তোমার ইমিগ্রেশন ছিল আগে, চেক পয়েন্ট যেগুলো ছিল, এখন উঠে গেছে, কলকাতা হয়ে গেছে তো।
আছে। এখন ঘড়িতে সময় দশটা বারো মিনিট, মোটামুটি চল্লিশ মিনিট লেট আছে প্রায়। কয়েক বছর আগে এখানে ইমিগ্রেশনের ব্যবস্থা ছিল, এখন সেটা নেই।
নো ম্যানস ল্যান্ড
কলকাতায় ইমিগ্রেশন কমপ্লিট হয়ে যায়, তাই এখানে আর দাঁড় অনেকক্ষণ ধরে অপেক্ষা করার কোনো আর প্রয়োজন নেই।
গেলে ভারতের সীমান্ত শেষ।
এই আমরা বেরিয়ে যাচ্ছি গেদে রেল স্টেশন থেকে, কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব বাংলাদেশের মধ্যে। সত্যি ট্রেনে চেপে এরকমভাবে এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। এই গেদে রেলওয়ে স্টেশন সংলগ্ন যে রাস্তা, এই রাস্তা পরবর্তী যে কাঁটাতারের বেড়া বা ফেন্স আছে, এটি বাংলাদেশ এবং ভারতের বর্ডার। এই নির্ধারিত বর্ডারের কাছেই আছে একটি গেট এবং এই গেটের পেছনেই আছে নোম্যান্স ল্যান্ড এবং সেই নোম্যান্স ল্যান্ড ক্রস করলেই বাংলাদেশ সীমান্ত শুরু। রেল লাইনের ওপরে যে বর্ডার গেট ছিল সেই গেট খুলে দেওয়া হয়েছে, ট্রেন বেরিয়ে যাচ্ছে। এখন সামনেই পেয়ে যাব আমরা নোম্যান্স ল্যান্ড, তারপর থেকেই বাংলাদেশ সীমান্ত শুরু।
এটা বাংলাদেশ নাকি?
এই যে এই যে এই যে ধন্যবাদ, এই যে এই যে এই যে এই যে বাংলাদেশ, বাংলাদেশ সেকেন্ডের মধ্যে বাংলাদেশ ঢুকে গেলাম।
ধন্যবাদ, we are বাংলাদেশ. হ্যাঁ, বাংলাদেশ ঢুকে গেলাম, অথচ মাঝখানে স্বাগতম, welcome to বাংলাদেশ.
এই স্বাগতম দর্শক, বাংলাদেশ ঢুকে গেলাম।
বাহ বাহ বাহ,
দেখো কি সুন্দর, সেকেন্ডের মধ্যে দেশ চেঞ্জ।
দারুণ সুন্দর অভিজ্ঞতা ট্রেনে চেপে দেশ চেঞ্জ।
এখন সময় ঘড়িতে সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট। আমরা পৌঁছে গেলাম বাংলাদেশের সীমান্ত সংলগ্ন রেল স্টেশন দর্শনা রেল স্টেশনে। এখন আমাদের ট্রেন এই দর্শনা রেল স্টেশনে প্রবেশ করছে। এটি দর্শনা রেল স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম। আমাদের ট্রেন ঢুকেছে এক নম্বর প্ল্যাটফর্মে এবং প্ল্যাটফর্মটি বাঁ দিকে। তো পৌঁছে গেছি দর্শনা বাংলাদেশে। আমাদের ট্রেন আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। দর্শনা রেল স্টেশনে ট্রেনটি পাঁচ মিনিট অপেক্ষা করার পর ছেড়ে দিয়েছে এবং ট্রেনে বাংলাদেশ পুলিশ তারা উঠেছেন এবং তারা ভেতরে আছেন। ট্রেনটি বেশ দুলছে। তো চলুন বন্ধুরা, আপনাদের দেখাই এই এসি চেয়ার কার, তার ভেতরের পরিবেশটা কেমন। আর এই ট্রেনে যেতে যেতেই এখন খাবার নিতে হবে এবং বাংলাদেশের খাবার বিক্রেতা খায়রুল ভাই, তার সাথে আগে পরিচয় হয়েছে, তো আমরা খাবার নেব। এখন ট্রেন আমাদের অতিক্রম করছে জয়রামপুর রেল স্টেশন। আমাদের প্রথম স্টেশন পড়বে ঈশ্বরদী জংশন, সেখানে গিয়ে ট্রেন দাঁড়াবে। সেই ঈশ্বরদীর উদ্দেশ্যে যাচ্ছি। পাশে অতিক্রম করছে অপর একটি ট্রেন ঢাকা বুড়িমারি এক্সপ্রেস। মৈত্রী এক্সপ্রেসে জানলা বলতে সবটাই কাচের জানলা, খোলা যায় না। তা যা দেখা যা কিছু সব এই কাঁচের জানালা দিয়েই দেখতে হবে। আমাদের ট্রেনটি দাঁড়িয়েছে এখন লাহিড়ী মোহনপুর রেল স্টেশনে। তার পাশ দিয়ে বেরিয়ে গেল এই ট্রেনটি। এই দেখুন বন্ধুরা, দূরে এই নেম প্লেটটি দেখা যাচ্ছে। এই হচ্ছে স্টেশনের কিছুটা ছবি। সময় দুপুর দেড়টা, দুটো খাবার খেয়ে নিতে হবে। ট্রেনেই পেলাম বিখ্যাত এই মৈত্রী এক্সপ্রেসে প্রায় বিক্রি হয় এই চিকেন পোলাও ভাত। তো এটার দাম নিয়েছে একশো আশি টাকা বাংলাদেশি টাকায়।
এটা চিকেন, চিকেনের রান হচ্ছে তোমার এগ, আর তার সাথে এই লেবু আছে, লঙ্কা আছে।
এছাড়াও এই ট্রেনে বাংলাদেশ রেলওয়ে ক্যাটারিং এর পরিষেবা পাওয়া যায়। এই যে অ্যাটেন্ডেন্ট আছে খায়রুল ভাই, তার কাছ থেকে জানলাম যে এখানে মোটামুটি আপনি জল বাংলাদেশি টাকা চল্লিশ টাকা, চা দশ টাকা, কফি কুড়ি টাকা এবং স্যান্ডউইচ আপনি ষাট টাকা এখানে ট্রেনের মধ্যেই পেয়ে যাবেন। এবং কিছু খাবার যদি সাথে থাকে, এই খাবার খেতে খেতে খুব সহজেই ঢাকা পৌঁছে যাওয়া যাবে, কোনো সমস্যা কিছু নেই।
দারুণ সেন্ট। এই খাবার কেমন গো? হুম, ভালো তো? বেশ বেশ।
আমাদের ট্রেন এই যাত্রাপথে দর্শনা পরবর্তী স্টেশন চুয়াডাঙ্গা, মুন্সিগঞ্জ, পোড়াদহ বাজার এবং মিরপুর স্টেশন পেরিয়ে চলে এসেছে ভেড়ামারা স্টেশনে, যেখান থেকে দেখা যাবে পদ্মা সেতু। এই পদ্মা সেতুর ওপরে রয়েছে harding bridge এবং তার পাশেই রয়েছে লালন শাহ সেতু। এই পদ্মা সেতুর এক পারে কুষ্টিয়া এবং অন্য পারে পাবনা। harding bridge, যেটি স্টিলের তৈরি একটি রেলওয়ে ব্রিজ এবং পদ্মা নদীর ওপরে অবস্থিত, এবং এটি মূলত পাবনার অন্যতম একটি রেল স্টেশন ঈশ্বরদী এবং অপর একটি স্টেশন অপর প্রান্তে ভেড়ামারা, যেটা কুষ্টিয়াতে অবস্থিত, সেই দুটিকে কানেক্ট করেছে। প্রায় দু কিলোমিটার বিস্তৃত এই পদ্মা নদীর ওপরে বিস্তৃত এই ব্রিজ, এবং এই ব্রিজ উনিশশো বারো সালে প্রস্তুত হয় এবং বাংলাদেশ স্বাধীনতার সময় এইটি অনেকটা ড্যামেজড হয়ে গিয়েছিল, তো পরবর্তীকালে জাপানি সরকারের সহায়তায় আবার রিকনস্ট্রাক্ট হয়। এবং এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রেলওয়ে ব্রিজ এবং এর পাশে রয়েছে রোড ট্রান্সপোর্টের জন্য বিস্তৃত একটি সেতু, সেটার নাম হচ্ছে লালন শাহ সেতু। আমরা চলে এসেছি পরবর্তী স্টেশন পাকশি অতিক্রম করছে। এই পাকশি পরবর্তী স্টেশন হচ্ছে ঈশ্বরদী জংশন। আমরা এখন চলে এসেছি এটি ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে। প্রায় আমাদের অর্ধেকের বেশি যাত্রাপথ কভার হয়ে গেছে। ট্রেন এখানে দশ মিনিটের জন্য দাঁড়াবে।
এটি ব্রিটিশ ভারতের তথা বাংলাদেশের সবথেকে বড় রেলওয়ে জাংশন অর্থাৎ জংশন স্টেশন। এই ঈশ্বরদী রেল স্টেশন থেকে চিলাহাটি, পার্বতীপুর, সান্তাহার এই রুটে যাওয়া যায়, যে চিলাহাটিটি আমাদের পশ্চিমবঙ্গের হলদিবাড়ির সাথে সংযুক্ত, অর্থাৎ উত্তরবঙ্গে যাওয়া যায়। আর এছাড়াও এখান থেকে আছে সিরাজগঞ্জ যাওয়ার জন্য ট্রেন। সুতরাং সেদিক থেকে এই স্টেশনের গুরুত্ব যথেষ্ট বেশি। আমাদের ঢাকাগামী যাওয়ার পথে দেখা হয়ে গেল ডাউন কলকাতাগামী মৈত্রী এক্সপ্রেসের সাথে। এই মৈত্রী এক্সপ্রেস আমাদের ট্রেনের সাথে এখানে ক্রসিং হচ্ছে। আমাদের এই ট্রেন যাত্রাপথে আমরা ঈশ্বরদী রেল স্টেশন পেরিয়ে পরবর্তী রেল স্টেশন জামতৈল, এই জামতৈল স্টেশন অতিক্রম করে চলে এসেছি শহীদ মনসুর আলী স্টেশন, যেটি বঙ্গবন্ধু রেলওয়ে ব্রিজ স্টেশন নামে পরিচিত। এখানে রেলওয়ে লাইনে কাজ হচ্ছে বলে অনেকটাই ট্রেন লেট হয়ে গেল। তো আমরা এখন কিছুক্ষণের মধ্যেই এই বঙ্গবন্ধু রেলওয়ে ব্রিজের ওপর দিয়ে আমাদের ট্রেন অতিক্রম করবে, অর্থাৎ আমরা এই যমুনা নদীকে ক্রস করব। অর্থাৎ ব্রহ্মপুত্র নদী বাংলাদেশে যমুনা নামে পরিচিত, অর্থাৎ এই যমুনা নদীর ওপরে বিস্তৃত যে দীর্ঘতম বাংলাদেশের ব্রিজ, রেলওয়ে ব্রিজ, যেটি bongobondhu setu. তো আমরা এখন এই বঙ্গবন্ধু সেতুর ওপর দিয়েই যাব। এই ব্রহ্মপুত্র নদ অর্থাৎ এই যমুনা ওপর দিয়ে বিস্তৃত যে এই bongobondhu setu, এবং এটিতে একদিকে আছে রেল লাইন, অর্থাৎ রেল লাইনের জন্য একটি সেতু আছে, এবং তার পাশাপাশি সদ্য শুরু হয়েছে বঙ্গবন্ধু মাল্টিপারপাস সেতু, সেই সেতু দিয়ে আছে এরকম রোড ট্রান্সপোর্ট লাইন। তো এখানে এই রোড ট্রান্সপোর্ট এবং রেল ট্রান্সপোর্ট এই লাইন দুটি পাশাপাশি গেছে। আমার ডান দিকে এরকম রোড ট্রান্সপোর্টের লাইন এবং বাম পাশে হচ্ছে এই রেল লাইন। আমাদের এখন এই ট্রেন এই সেতুর রেলওয়ে ট্র্যাকের উপর দিয়ে চলেছে। এই বাংলাদেশ যাওয়ার পথে এটি একটি অন্যতম দারুণ অভিজ্ঞতা। এবং এই যমুনা নদীটি অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত। একটু কুয়াশা থাকলে এপার ওপার ভালোভাবে দেখা যায় না। আর এই যমুনা নদীর ওপরে বিস্তৃত এই যে রেলওয়ে ব্রিজ, এই বঙ্গবন্ধু রেলওয়ে ব্রিজ, যেটি মূলত এক প্রান্তের সিরাজগঞ্জ এবং ঢাকার প্রান্তে অবস্থিত টাঙ্গাইল, এই শহর দুটিকে কানেক্ট করেছে। আমরা চলেছি নতুন bongobondhu setu, তার উপরে অবস্থিত যে রেলওয়ে লাইন, সেই রেল লাইন ধরে। এবং দূরে যেটি দেখা যাচ্ছে ওটি পুরনো রেলওয়ে ব্রিজ bongobondhu setu, যার মেরামতির কাজ চলছে। এবং নিচে এই বিস্তৃত এটি হচ্ছে ব্রহ্মপুত্র তথা যমুনা নদী। এবং এটি বাংলাদেশের সর্ববৃহৎ সেতু এবং এর দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার। মানে ভাবলে অদ্ভুত লাগে, অনেক বড় সেতু এটি। এবং ট্রেনও খুব ধীর গতিতে চলেছে। এখানে সিঙ্গেল ট্র্যাক রেলওয়ে লাইন এবং স্পিড অনেক কম, ধীরে ধীরে চলেছে এই যমুনা নদীর ওপর দিয়ে। এবং আমরা পৌঁছে যাব এর পরবর্তী স্টেশন টঙ্গী রেল স্টেশনে।
এই যাত্রাপথে আমাদের ট্রেন সুদীর্ঘ যমুনা সেতু অতিক্রম করে পার হলো। এখন সামনে স্টেশন টঙ্গী এবং তারপরে আরও ঘন্টা দেড়েক লাগবে, আমরা পৌঁছে যাব ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে। এই টঙ্গীর পরবর্তী স্টেশনের কাছে এখানে একটি লোকাল ট্রেন, যেগুলোকে বলে কমিউটার ট্রেন, কমিউটার ট্রেন অতিক্রম করে চলে গেল। আমরা ঘন্টাখানেক সময় অতিবাহিত করার পর এই ঢাকা শহরের অন্যতম একটি রেল স্টেশন ঢাকা ক্যান্টনমেন্ট, সেই ঢাকা ক্যান্টনমেন্টের কাছাকাছি চলে এসেছে।
আমাদের ট্রেন পৌঁছে গেছে আমাদের গন্তব্যস্থল ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনের কাছে এবং এখানেই রয়েছে ইমিগ্রেশন এবং ইমিগ্রেশন অতিক্রম করে আমরা এখান থেকে বেরিয়ে যাব কমলাপুর রেল স্টেশনের উদ্দেশ্যে এবং সেখানেই আমাদের আজকে থাকার ব্যবস্থা আছে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি দেখবো তাহলে?
ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
F chair
আমাদের এই দীর্ঘ ট্রেন সফর এখানেই শেষ হলো।
শোভনটা।